নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আগামীকাল 10ই মে 2024, বাংলা ক্যালেন্ডার অনুসারে 27শে বৈশাখ 1431, অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথি। আজকের বিশেষ ভিডিওতে আপনারা জানতে পারবেন অক্ষয় তৃতীয়া কেন এত পবিত্র, হিন্দুদের শাস্ত্র এবং পুরাণ মতে এই দিনটির গুরুত্ব ও মাহাত্ম্য কী, এবং এই শুভ দিনে আমাদের কি কি করা উচিত নয় সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই আজকের ভিডিও আপনাদের খুব কাজে আসবে আশা করি। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া হিসাবে পালিত হয়। সনাতন ধর্মে এই দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন বলে বিবেচিত হয়। অক্ষয় তৃতীয়ার দিন থেকে নানা শুভ কাজ শুরু হয়। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিনে কেনাকাটা করা বা সোনার গহনা কেনা খুবই মঙ্গল বলে মনে করা হয়। অনেকের বিশ্বাস অক্ষয় তৃতীয়ার দিনে শুরু করা কাজ শুভ ফলদায়ক হয়ে থাকে। এই কারণেই মানুষ নতুন ব্যবসা এই দিনে শুরু করে। এই তিথিতে পয়লা বৈশাখের মতো এদিনও হালখাতা হয় বিভিন্ন দোকানে। সেই উপলক্ষে লক্ষ্মী গণেশের পুজো করতে এই দিন বিভিন্ন মন্দিরে ভিড় করেন ব্যবসায়ীরা। স্বর্ণ ব্যবসায়ীদের কাছেও সমৃদ্ধির বার্তাবাহক অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথি। অক্ষয় তৃতীয়ায় সবাই যার সামর্থ্য অনুযায়ী সোনা ও রূপো কিনে থাকে। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে সোনা কিনলে ঘরে ধনসম্পদ, সুখ সমৃদ্ধি আসে। এই দিনে সোনা কিনলে ঘরে অর্থের অভাব হয় না বলেও বিশ্বাস রয়েছে। ব্যক্তি এবং পরিবারের যশ ও খ্যাতি বৃদ্ধি পায়। কথিত আছে যে অক্ষয় তৃতীয়ার দিনে ধন সম্পদ দেবতা কুবেরকে দেবলোকের অধিপতি নির্বাচিত করা হয়। তাই এই দিনে মা লক্ষ্মীর সঙ্গে কুবেরেরও পূজা করা হয়। মনে করা হয় যে অক্ষয় তৃতীয়ায় কুবের দেবের পুজো করলে সংসারে সুখ ও সমৃদ্ধি আসে।
এই দিনে দান করলেও তার শুভ প্রভাবে সম্পদ লাভ করা সম্ভব হয় বলে মনে করা হয়। অক্ষয় তৃতীয়ায় যব দান করা স্বর্ণদানের সমতুল্য বলে বিবেচিত হয়। অক্ষয় তৃতীয়ার দিনটি যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য সবচেয়ে উপযুক্ত। বিয়ে, বাগদান, গৃহপ্রবেশ এবং উপনয়নের মতো যে কোনো শুভ কাজ এই দিনে যে কোনো সময় করা যায়। এই দিনটি এতই শুভ যে এই দিনে কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকাতে শুভ সময় দেখার প্রয়োজন পড়ে না। এই দিনে যে কোনো সময় যে কোনো শুভ কাজ করা যেতে পারে। পুরাণ অনুসারে অক্ষয় তৃতীয়ায় অক্ষয় পাত্র লাভ করেছিলেন যুধিষ্ঠির। এই কারণে অক্ষয় তৃতীয়া থেকেই খেতে বীজ রোপণ করা শুরু করেন কৃষকেরা। অন্যদিকে আরেকটি পৌরাণিক সূত্রে জানা যায়, বিষ্ণুর নবম অবতার কৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেন। তার সুদামা নামে এক দরিদ্র ব্রাহ্মণ বন্ধু ছিলেন। সুদামা একদিন ভুলবশত কৃষ্ণের সব খাবার খেয়ে ফেলেছিলেন। এরপর তিনি শ্রীকৃষ্ণকে খাবার দিতে এক মুঠো চাল নিয়ে তার ঘরে আসেন। বন্ধু সুদামার এই আচরণ মুগ্ধ করেছিল ভগবান শ্রীকৃষ্ণকে। এরপর শ্রীকৃষ্ণের আশীর্বাদে সুদামার সমস্ত দারিদ্র্য ঘুচে যায়। মনে করা হয় যেদিন এই ঘটনাটি ঘটেছিল সেই দিন ছিল বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। তাই এই দিক থেকেও এই দিনটি বিশেষভাবে শুভ বলে গণ্য করা হয়ে থাকে। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনেই খুলে যায় চার ধামের অন্যতম বদ্রীনাথ ধাম মন্দিরের দরজা। তার সঙ্গে এদিনই মথুরায় বাঁকে বিহারীর দর্শনও পাওয়া যায়। সারা বছর পোশাকের আড়ালে ঢাকা থাকেন বাঁকে বিহারী। এই একই দিনই তার চরণ দর্শন করা সম্ভব হয়। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন সূর্যোদয়ের আগে উঠে সমুদ্র, গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে বা বাড়িতে স্নান করার পর শান্ত চিত্তে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করার বিধান রয়েছে। সুখ, সৌভাগ্য এবং সমৃদ্ধির জন্য লক্ষ্মী নারায়ণের পাশাপাশি এই দিনে ভগবান শিব এবং মাতা পার্বতীরও পুজো করা হয়ে থাকে। স্কন্দ পুরাণ অনুসারে এই অক্ষয় তৃতীয়ার মাসে জলের কলস, ছায়াযুক্ত বৃক্ষরক্ষা ও রোপণ, পশু পাখিদের খাবারের ব্যবস্থা করা, পথচারীকে জল দেওয়া প্রভৃতি ভালো কাজগুলি মানুষের জীবনকে সমৃদ্ধির পথে নিয়ে যায়। অন্যদিকে স্কন্দপুরাণ অনুসারে এই মাসে জল দান করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্থাৎ বহু তীর্থযাত্রা করে যে ফল পাওয়া যায় তা বৈশাখ মাসে জল দান করলেই পাওয়া যায়। এছাড়া যারা ছায়া চান তাদের ছাতা দান করা এবং যারা পাখা চান তাদের একটি পাখা দান করলে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিন দেবতার আশীর্বাদ পাওয়া যায়। যিনি পাদুকা দান করেন তিনি যমদূতের তুচ্ছ করে বিষ্ণুলোকে যান, এমন কথাও শাস্ত্রে বর্ণিত আছে। বন্ধুরা, এখন আমরা দেখে নেব এই অক্ষয় তৃতীয়ার দিনে কি কি কাজ করা আমাদের উচিত নয়। অক্ষয় তৃতীয়ার দিনে সোনা, রূপাসহ নানা বস্তু কেনার প্রথা রয়েছে। তবে এই দিন যত দামি বস্তুই কিনুন না কেন, কেউ যদি আপনার দরজা থেকে ক্ষুধার্ত অবস্থায় ফিরে যান তাহলে ঘোর অমঙ্গল হয়। কোনো ভিখারি, গাভী বা অন্য কেউ এদিন বাড়ির দরজায় এসে উপস্থিত হলে তাদের অন্ন জল গ্রহণ না করিয়ে ফিরতে দেবেন না। অক্ষয় তৃতীয়ায় বাড়ি থেকে কেউ ক্ষুধার্ত অবস্থায় ফিরে গেলে মাতা লক্ষ্মী রুষ্ট হন, দারিদ্র সেই ব্যক্তির পিছু ছাড়ে না। অক্ষয় তৃতীয়ায় ঋণ নেবেন না। শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়ায় কারো কাছ থেকে টাকা ধার নেওয়া উচিত নয়। নিজের সামর্থ্য অনুযায়ী উৎসব পালন করুন। এদিন কারো কাছ থেকে টাকা চেয়ে কেনাকাটা করবেন না। এর ফলে আর্থিক সমৃদ্ধির পরিবর্তে ভাগ্যে দারিদ্র্যের অন্ধকার ছেয়ে যায়। এই তিথিতে অসহায়দের সাহায্য করলে মাতা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। অক্ষয় তৃতীয়ায় ভোগ নিবেদন না করে অন্ন জল গ্রহণ করবেন না। বন্ধুরা, এই তিথিতে সোনা রূপা কেনার পাশাপাশি দান পুণ্য করার প্রথাও প্রচলিত আছে। এই তিথিতে ভোরবেলা উঠে স্নানের পর লক্ষ্মী নারায়ণের পুজো করুন। নৈবেদ্য নিবেদনের পরেই এদিন অন্ন জল গ্রহণ করবেন। পুজো ও ভোগ নিবেদনের আগে অন্ন জল গ্রহণ করাকে শাস্ত্রে চুরি বলে মনে করা হয়।
অক্ষয় তৃতীয়ার দিনে কাউকে কটু কথা বলবেন না। এই তিথিতে কাউকে কুমন্তব্য করবেন না। পাশাপাশি কারো মনকে কষ্ট দিয়ে কোনো কথাও বলবেন না। অক্ষয় তৃতীয়ায় দুর্ব্যবহার করার প্রবণতা এড়িয়ে চলা উচিত। এদিন কাউকে কষ্ট দিলে সৎকর্মের পুণ্য প্রভাব কমে আসে। এর ফলে সমৃদ্ধি, অভাব, অনটনে পাল্টে যেতে পারে আপনার জীবন। তাই অক্ষয় তৃতীয়ায় কারো অপমান করা উচিত নয়। অক্ষয় তৃতীয়ায় আমিষ খাবেন না। বন্ধুরা, এই তিথিতে মাছ মাংস খাওয়া উচিত নয়। পাশাপাশি মদ্যপান করতে নেই। শাস্ত্রমতে এর ফলে নবগ্রহ দুর্বল হয় এবং ব্যক্তি পরিশ্রমের ফলাফল অর্জন করতে পারে না। লক্ষ্মীও রুষ্ট হয়ে গৃহত্যাগ করে চলে যান। এই তিথিতে সাত্ত্বিক ভোজন করার পাশাপাশি ব্রহ্মচর্য পালন করা উচিত। ঘর থেকে সোনা সরানো থেকে বিরত থাকুন। অক্ষয় তৃতীয়ায় সোনা কেনার এবং একই পূজা করার একটি শুভ উপলক্ষ। এটাও বিশ্বাস করা হয় যে আমাদের ধার দেওয়া, উপহার দেওয়া বা আমাদের ঘর থেকে সোনা বের করা উচিত নয়। এতে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারেন। ঘর থেকে ঝাড়ু সরানো থেকে বিরত থাকুন। অক্ষয় তৃতীয়ার উপলক্ষে ঝাড়ুর পুজো করা হয় বলে বিশ্বাস করা হয়। এদিন পুজোর পর কিছুক্ষণ খোলা জায়গায় ঝাড়ু রাখা হয়। বন্ধুরা, এই দিন বাড়ির বাইরে ঝাড়ু ফেলবেন না, কারণ এটি দেবী লক্ষ্মীর প্রতীক হিসাবে বিবেচিত হয়। ঘর থেকে বন্ধুরা, আপনার বাড়িতে যদি কোনো খালি পাত্র থাকে তা এই দিন কখনোই বাড়ি থেকে বাইরে ফেলবেন না। এই পাত্রগুলো খালি থাকলে তাতে জল অথবা মাটি দিয়ে পূরণ করে দিন। এতে আপনার আর্থিক অনটন দূর হবে অথবা কোনো রকম আর্থিক ক্ষতি থেকে রোধ করে। এই অক্ষয় তৃতীয়ার দিন তীক্ষ্ণ বস্তু ক্রয় থেকে বিরত থাকুন। বন্ধুরা, কোনো ধারালো বস্তু নেতিবাচকতা প্রতিফলিত করে, তাই এই দিনে কোনো ধারালো বস্তু না কেনার পরামর্শ দেওয়া হয়। এছাড়াও ব্যক্তি জীবনে কখনো সাফল্য আসে না।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। অক্ষয় তৃতীয়ার দিন এই সমস্ত কাজগুলো থেকে আপনি বিরত থাকুন এবং মাতা লক্ষ্মীর কৃপায় আপনার সুখ ও সমৃদ্ধি বজায় থাকুক। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি। আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।